কড়া ওর ভিতরে ঢুকে পড়েছে। নবী কাতরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছে। আল্লাহর নবীর সামনে গেলেন, নিজের কাপড় কানা পোড়াইয়ে ছাই করে নবীর ক্ষত জায়গায় ছাইয়ের অংশ ঢুকাইয়ে দিলেন। নবীর রক্ত বন্ধ হলো। এবার নবীর সামনে দাঁড়ায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ঘরের থেকে যখন বাহির হলাম প্রতিমধ্যে শুনলাম দুই সন্তান শহীদ হয়ে গেছে। কিছুদূর আসার পরে শুনলাম স্বামী শহীদ হয়ে গেছে। কিছুদিন আসার পরে শুনলাম বাপ ভাই শহীদ হয়ে গেছে। আমি আমার সন্তান হারিয়েছি, ব্যথা পাই নাই। স্বামী হারিয়েছি, ব্যথা পাই নাই। বাপ হারিয়েছি, ভাই হারিয়েছি, ব্যথা পাই নাই। আমার জীবন ধন্য। আমি এসে দেখেছি আপনি আল্লাহর নবী বেঁচে আছেন। এর নাম হলো নবীর ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? ওই নবীকে যখন নিয়ে ব্যঙ্গ করা হয়, ও মুসলমান, তোমার হৃদয়ে রক্তক্ষরণ হয় না, তুমি নবীর সামনে দাঁড়াতে পারবা না। ওই যুদ্ধে মুসলমানরা মারা গেল কয়জন? কারোর ছেলে, কারোর মা, কারোর ভাই, কারোর স্বামী, কারোর আত্মীয় স্বজন আহত হলেন। এমন কোন ঘর নাই যেই ঘরে কান্নার রোল পড়েনি। স্বামী হারা বেদনা, বাপ হারা বেদনা, ভাই হারা বেদনা। এমত অবস্থায় মসজিদে নববীতে আসরের আজান হয়ে গেল। সাহাবীরা রক্তাক্ত শরীর নিয়ে আহত অবস্থায় খোঁড়াইতে খোঁড়াইতে মসজিদে গেলেন। নামাজ পড়ে নবীজি হুজরাখানায় গেছেন। নবীর ক্ষত জায়গায় কোনো শুকায়ে যায় নাই। এমত অবস্থায় মসজিদে নববীতে সবাই আলোচনা করতেছিলেন, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। নামাজের পরে সাহাবীরা বসে কি আলোচনা করতেছেন? কোন কাজ করলেই জান্নাতে যাওয়া যাবে, কোন কাজে আল্লাহ জান্নাত দেবে। এই মজলিসে যত লোক আছেন, আওয়ামী হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, জামাত ইসলাম হন, শাসনতন্ত্র হন, তাবলিগ হন, চরমনাই হন, ফুরফুরাই হন, জান্নাতে যেতে চান কারা কারা হাত তোলেন তো? জান্নাতে যেতে চান কারা কারা? মাশাআল্লাহ, সবাই জান্নাত থেকে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এবার দোজখে যেতে চান কেনা একটু হাত তোলেন। দোজখে যাবেন কেনা? কেউ নেই? এসে হাসান ভাই কই আছে? এর ভিতরে সুদখোর আছে? সভাপতি সাহেব একটা সুদখোর দেখাই দেন দিন, একটা সুদখোর দেখাই দেন। এই আপনি সুদখোর চেনেন এখানে? এটা দেখাই দেন নি। আমার এই সুপারিনটেন্ডেন্ট চেনেন? চিনলেও বলবে না। আচ্ছা, সুদখোর কি জান্নাতে যাবে? জোরে বলেন যাবে? তাহলে জাহান্নামে যাবে যারা, তার কাতারে সুদখোর ভাই হাত তোলো। হাত তোলে না। তাহলে তো এই এলাকার লোক একটাও সুদ খায় না। হ্যাঁ, এই এলাকাটা ভালো রে ভাই, এরকম ভালো এলাকা আমি কোনো জায়গায় দেখিনি।
তাহলে আমরা সবাই যেতে চাই কোথায়? মসজিদে নববীতে আলোচনা হচ্ছিলেন, তারা কোথায় যেতে চায়? জোরে বলেন, কোথায় যেতে চায়? এখন জান্নাতে যেতে গেলে কি কাজ করা লাগবে বলে দেবে কে? আল্লাহ। আর বলে দেবে নবী। সবাই মিলে চেষ্টা করলো নবীর কাছে প্রশ্ন করি, কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, কোন আমল করলে পরকালে নাজাত পাওয়া যাবে, কোন আমল করলে পরকালে মুক্তি পাওয়া যাবে। নবীর কাছে প্রশ্ন করা হোক। সবাই মিলে বলল, আবু বকর, তুমি নবীজির বাল্য জীবনের বন্ধু, একই কম্বলের ভিতরে থেকেছ, না খেয়ে থেকেছ, সমস্ত দুনিয়ায় ঘুরে বেড়েছ, সমস্ত দুনিয়ায় ঘুরে বেড়েছ, তুমি নবীর সবচেয়ে প্রিয় লোক, তুমি প্রশ্নটা করো। আবু বকর সকলের কাছে অনুরোধ করলেন, ভাইরে, নবী এখন আহত, এই অবস্থায় নবীর কাছে প্রশ্ন করা ঠিক হবে না। ওমর, তুমি প্রশ্ন করো। ওমর বললেন, আমি নবীকে মারতে এসে মুসলমান হয়েছিলাম, যদি নবী সেই কথা মনে করে কিয়ামতের দিন হয়তো আমার পক্ষে সুপারিশ করবে না, সুতরাং আমি প্রশ্ন করতে পারবো না। আলী রে, তোমার সঙ্গে নবীর চারটা সম্পর্ক। এক নম্বর, সর্বকনিষ্ঠ অবস্থায় তুমি কালেমা পড়েছ। দুই নম্বরে নবীর প্রিয় পাত্রী ফাতেমাকে তুমি বিয়ে করেছো। তিন নম্বর, তুমি আল্লাহর বাপ। চার নম্বর, তুমি রসুলের আপন চাচাতো ভাই। তুমি প্রশ্নটা করো। আলী বললেন, দুহাই আমি পারবো না। ওসমান গনি, তুমি প্রশ্ন করো। ওসমান গনি বললেন, ও আল্লাহর বান্দারা, যুদ্ধের ময়দানে সবচেয়ে আমি দান বেশি করি, এখন রসুলের পরে যদি কোনো কিছু চাপাইয়ে দেয় রসুল হয়তো আমার পরে রেগে যাবে, প্রশ্ন করতে পারবো না। এ সময় নবীজি ঘরের থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পরে বলেন, ও আল্লাহর সাহাবীরা, ও নবীর সাহাবীরা, তোমরা যে আলোচনা করতেছিলে বিনা তারে বিনা টেলিফোনে তোমাদের আলোচনা আরশে আজিমে মালিকের কাছে পৌঁছায় গেছে। তারা কি আলোচনা করতেছিল বলেন তো? জান্নাতে যাওয়ার পথ কোনটি, কি করলে জান্নাতে যাওয়া যাবে, কি করলে তাড়াতাড়ি বেহেশতে যাওয়া যাবে। এই কথাটা কার কাছে পৌঁছায় গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দোস্ত, মসজিদে যাও, আল্লাহর বান্দারা আলোচনা করতেছে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, তাড়াতাড়ি তাদের কাছে অ্যান্সারটা দিয়ে দাও, উত্তরটা দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন নবী বললেন, আল্লাহ রসুলের নবী বললেন, আল্লাহর নবী এসে বললেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ইমানদারেরা, কে বলতেছে? কার মাধ্যমে? নবীর মাধ্যমে। হে ইমানদারেরা, আমি কি এমন একটা ব্যবসার কথা, এমন একটা কাজের কথা, এমন একটা নিয়মের কথা বলে দেব, যেই ব্যবসা করলে, যেই কাজ করলে, যেই আমলটা করলে কেউ দোজখে যাবা না? তাহলে দোজখে যদি না যাও তাহলে কোথায় যাবা? দোজখে যদি না যাও তাহলে বেহেশতে যাবা। অবশ্যই সে কথাটা আমি বলবো। সেটা হলো এক নম্বর হচ্ছে তুমিনুনা বিল্লাহ, কার পরে ঈমান আনো? ওয়া রাসূলিহি, রাসূলের পরে ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর যতদিন বেঁচে আছো অন্যায়ের বিরুদ্ধে ময়দানে জিহাদ সংগ্রাম করো। এই তিনটে কাজ যদি তোমরা করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ বলে দিলাম সব গুনাহ মাফ। খানিকটা মাফ হবে আর খানিকটা থাকবে তা না, সব গুনাহ কি হয়ে যাবে? কয়টা কাজে? একটা হলো কার পরে ঈমান আনো, এরপরে কার পরে ঈমান আনো, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। এখন বলুন তা আল্লাহর পরে ঈমান আমার আছে না নাই? আপনাদের সকলের আল্লাহর পরে ঈমান আছে না নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই আটটা জিনিসের পরে ঈমান আনার নাম হলো ঈমানদার। তাহলে আমার ভালো মন্দ কার হাতে? জোরে বলেন, ভালো মন্দ কার হাতে?
তোমার ভালো মন্দ যদি আল্লাহর হাতে হয় তাহলে এত ভয় পাও কেন? কেন তুমি ময়দানে নামো না? কেন মৃত্যুর ভয়ে ঘরের দরজা দিয়ে বসে থাকো?
মৃত্যু যদি রাজবাড়ির এই পাংশা থানায় লেখা থাকে, তদবির তাকে তা করে বাঁচা যাবে না। আর যদি মৃত্যু না লেখা থাকে, গোটা রাজবাড়ি কুষ্টিয়ার সব লোক এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবা, আমাদের কোনো ক্ষতি করতে পারবা না।
তাহলে ঈমান আনতে হবে কার উপরে? এবার ঈমান আনার পরে পরীক্ষা হবে না হবে না?
অটো পাস ভালো না পরীক্ষাতে পাস করা ভালো? বুঝে শুনে বললেন, অটো পাস ভালো না পরীক্ষা দিয়ে পাস করা ভালো? এখন অটো পাস পছন্দ করে যারা লেখাপড়া কম জানে, আর যারা ভালো ছাত্র তারা চায় পরীক্ষা দিয়েই পাস হোক। ও আল্লাহ, অটো পাস হচ্ছে। কিছু কিছু ছাত্র কয়, হুজুর এ পরীক্ষাটা ভালো। আমি বললাম কি করি বুঝলে? কয় প্রশ্ন দেয় স্কুল থেকে আর খাতা দেয়, বাড়ি বসে মা বাপ আমি বড় ভাই ছোট বোন সব এক জায়গায় বসে লিখি লিখি খাতাগুলো জমা দেই, 100-র ভিতরে 99। তাহলে কি সুন্দর, এই সারা বছর এই পাশ থাক।
আর যারা ভালো ছাত্র তারা কি বলে? অটো পাস তুলে দাও,
পরীক্ষা নাও, আমার মেধা যাচাই বাছাই করা হোক। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি পরীক্ষা দিয়ে পাশ করতে চান না অটো পাস করতে চান? তাহলে ভয় পান কেন?
নকল করে আমরা পাশ করতে চাই না, আমরা চাই ময়দানে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। সুতরাং ময়দানে ডাক আসলে ইমানদার ঘরের দরজাতে বসে থাকবে না।
এখন পরীক্ষা নিতে গেলে 10টা সাবজেক্টের পরীক্ষা দিতে হয় ক্লাস 10-এ উঠতে গেলে। কোরআনের পরীক্ষায় পাশ করতে গেলে কয়টা সাবজেক্টে পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা দেওয়া লাগবে? ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বললেন, বান্দা শোন, ঈমান আনার পরে পরীক্ষা নেব ভয় দিয়ে। কি দিয়ে পরীক্ষা নেবে?
এই ইমানদারেরা পরীক্ষা নেবে কি দিয়ে? কিসের ভয়?
কিসের ভয়? জোরে বলেন না, কিসের ভয়? আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমার দিলের ভিতরে আছে কিনা জানি না, তবে মানুষের ভয় আমার দিলের ভিতরে 100% ঢুকে পড়েছে। আপনি ভয় আল্লাহর পান না মানুষের পান? জোরে বলেন, আল্লাহর ভয় পান না মানুষের ভয় পান? কারা কারা আল্লাহর ভয় পান একটু হাত উঁচু করে দেখান তো। এবার আমি একটু পরীক্ষা নেই, আপনারা আল্লাহর ভয় পান, এর ভিতরে কোনো সন্দেহ নেই। এখন 5 জন পুলিশ আসবে। কয়জন?
5 জন পুলিশ এসে এই গেটে নেমে উঠে এই গেটে নামবে।
আরে কানে কানে বলে যাবে, হুজুর লাইন কিন্তু খারাপ, জনগণ অর্ধেক উঠে দৌড়ি মারবে। ঠিক জনগণ,
আরে বইরা বলা যায়, শুধু বলবে খোকা বাড়ি হাত, পুলিশ এসেছে আজকে চারটে গুলি করে বেরিয়েছে, তোরও গুলি করবে, বাড়ি হাত।
এই ইমানদার আমরা, কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? ইমানদার বুক দেয়, ইমানদার পিঠ দেয় না। বাড়িতে বলে আসছেন ঠিক? এরকম লোক কয়জন? আমার মাহফিলে বুড়ো লোক কম হয়, আমার মাহফিলে বুড়ো লোক কম হয়। বুড়ো লোক কয়, খোকা তুই যা আমি থাকি, কারণ যদি দৌড়িতে হয় আমি তো দৌড়তে পারবো না, অথচ তুই যা। এক মাহফিলে এক বুড়ো বইয়েছে, এসে 70 বছর বয়স। তাই আমি বললাম, চাচা আমার মাহফিলে তো বুড়ো লোক আসে না, আপনি আসলেন কেন? কয় হুজুর আইছি, তা মাল নিয়ে আইছি। আমি বললাম মালটা কি? তো ও জামার ভিতরে একটা লাঠি আছে, 2 হাত 2.5 হাত। কয় হুজুর এইটা নিয়ে আসছি, যদি আজ কিছু হয় আমি বিসমিল্লাহ বলে শুরু করব।
এরকম ইমানদার আজও সমাজে আছে না নাই? যদি না থাকতো তাহলে ময়দান বাতিল পন্থীরা দখল করে নিত। কথা বলেন ঠিক না বে ঠিক?
এখনো সেই ইমানদার কুষ্টিয়ায় আছে না নাই? সেই ইমানদার রাজবাড়িতে আছে না নাই? সেই ইমানদার পাংশায় আছে না নাই? আল্লাহ বলেন, তুমি যদি ইমান এনে থাকো তোমারে ভয় দিয়ে পরীক্ষা নেব। কি দিয়ে পরীক্ষা নেবে? এক ছেলের কাছে ওস্তাদ প্রশ্ন করতেছে, খোকা বলো তো, উপরে বাঘ, পানিতে কুমির, দুটো কোন পদ? ডাঙায় বাঘ।